আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আজকে আমরা দেখব বাংলাদেশ সুপ্রিম কোর্টের স্টোর কিপার পদের কোশ্চেন সমাধান, যে পরীক্ষাটি হয়েছিল ছাব্বিশ আট দুই হাজার তেইশ সালে, সময় ছিল দুই ঘন্টা, পূর্ণমান ছিল একশো। আমি প্রথমেই বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার চ্যানেলে অনেক চাকরির পরীক্ষার কোশ্চেন সমাধান আছে যেটা আপনাদের চাকরি পেতে সাহায্য করবে। তাহলে আমরা এক নম্বরে আসি, কি বলছে দেখেন, বাগধারার অর্থসহ বাক্য রচনা। আট কপালে, আট কপালে হচ্ছে হতভাগ্য। আতিক আট কপালে হয়ে জন্মেছে, সবাই তাকে ছেড়ে চলে গেছে। বিদুরের খুঁত, দরিদ্রের দরিদ্রের ক্ষুদ্র কিন্তু সশ্রদ্ধ উপহার। বড়লোকের রাজভোগের চেয়ে তোমার এই বিদুরের খুঁত আমার কাছে মূল্যবান। কলির সন্ধ্যা, দুর্দিনের সূত্রপাত। জিনিসপত্রের দাম লাগামহীন ভাবে বেড়ে যাচ্ছে, বেতন তো আর বাড়ছে না, এ তো কলির সন্ধ্যা। চাঁদের হাট, ধনজনে পরিপূর্ণ সংসার। সৈয়দ সাহেবের মেয়ের বিয়েতে সব আত্মীয় আশায় বাড়িতে যেন চাঁদের হাট বসেছে। উনপঞ্চাশ বায়ু, পাগলামি। বারবার বাড়ি থেকে উধাও হওয়া ছেলেটার উনপঞ্চাশ বায়ু ছাড়া আর কিছুই নেই, আর কিছুই নয়। এক কথায় প্রকাশ, ঋতুতে ঋতুতে যজ্ঞ করেন যিনি, ঋত্বিক। কেবল নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন যিনি, আত্মনিষ্ঠ। ঈষৎ ঈষৎ উষ্ণ যাহা, কবোষ্ণ। নূপুরের ধ্বনি, নিক্কণ। স্মৃতিশাস্ত্রে পারদর্শী যিনি, শাস্ত্রজ্ঞ। সন্ধিবিচ্ছেদ, তথৌব তথাযোগ এব। ষড়যন্ত্র, ষড়যোগ যন্ত্র। উপর্যুপরি, উপরি যোগ উপরি। অপেক্ষা, অপযোগ ইচ্ছা। কথামৃত, কথাযোগ অমৃত। শুদ্ধ করে বানান লিখুন, শ্রদ্ধা স্পর্দশী, শ্রদ্ধা স্পর্দেশু, এটা হচ্ছে মধ্যনেশা রসুকার। পোস্টমাস্টার হচ্ছে ছয়টা ছয়টা পোস্টমাস্টার, দন্তেশ হবে। সান্ত্বনা, সান্ত্বনায় শয়বা হবে না, ছয় আকার নয় তয় বয় আকার, নয় তয় ব দন্তন্য আকার। উপরোক্ত, উপরোক্ত হবে না, উপযুক্ত। স্বাচ্ছন্দ্য, ছয় বয় আকার ছয় ছয় নয় নয় দয় জফলা, স্বাচ্ছন্দ্য।
বিপরীত শব্দ লিখুন। আকুঞ্চন এর বিপরীত শব্দ হচ্ছে প্রসারণ। সচেষ্ট এর বিপরীত শব্দ হচ্ছে নিচেষ্ট। সমষ্টি এর বিপরীত শব্দ হচ্ছে ব্যষ্টি। ভূত এর বিপরীত শব্দ হচ্ছে ভবিষ্যৎ। তেজি এর বিপরীত শব্দ হচ্ছে দুর্বল। অনুচ্ছেদ লিখুন। যানজট নিরসনে মেট্রো রেল। মেট্রো রেল মূলত একটি দ্রুত পরিবহন ব্যবস্থা যা বিশ্বের অনেক বড় শহরে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। ঢাকা মেট্রো রেল হলো বাংলাদেশের রাজধানী ঢাকার একটি দ্রুতগামী পরিবহন ব্যবস্থা। দুই হাজার তেরো সালে অতি জনবহুল ঢাকা মহানগরীর ক্রমবর্ধমান যানবাহন সমস্যা ও পথের দুঃসহ যানজট কমিয়ে আনার লক্ষ্যে কৌশলগত পরিবহন পরিকল্পনা প্রণয়ন করা হয়, যার অধীনে প্রথমবারের মতো ঢাকায় মেট্রো রেল স্থাপনের পরিকল্পনা করা হয়। জাইকার অর্থায়নে মেট্রো রেলের নিয়ন্ত্রণ সংস্থা Dhaka Mass Transit Company Limited. JICA D M D M T C L দুই হাজার ত্রিশ সাল নাগাদ একশো আঠাশ কিলোমিটার দৈর্ঘ্যের মোট ছয়টি মেট্রো রেল নির্মাণের পরিকল্পনা করেছে। প্রাথমিকভাবে এমআরটি সিক্স এর দৈর্ঘ্য বিশ দশমিক এক কিলোমিটারের হিসাবে প্রস্তাব করা হয়েছিল উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত, যা পরে কমলাপুর পর্যন্ত বর্ধিত করা হয়। এর ফলে মেট্রো রেলের দৈর্ঘ্য হবে একুশ দশমিক দুই ছয় কিলোমিটার এবং এই রুটে মোট সতেরোটি স্টেশন থাকবে। নির্মাণ শেষে এমআরটি সিক্স লাইনের প্রথম পর্যায়ে দিয়াবাড়ি থেকে আগারগাঁও অংশ আঠাশে ডিসেম্বর দুই হাজার বাইশ জনসাধারণের জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেন এবং তিনি আনুষ্ঠানিকভাবে প্রথম যাত্রাটি করেন। এটি বাংলাদেশের সর্বপ্রথম মেট্রো রেল যা উনত্রিশে ডিসেম্বর দুই হাজার বাইশ জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। পরবর্তীতে চারই নভেম্বর দুই হাজার তেইশ সালে মেট্রো রেলের আগারগাঁও থেকে মতিঝিল অংশ উদ্বোধন করা হয় এবং পাঁচই নভেম্বর দুই হাজার তেইশ যাত্রীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। যানজট নিরসনে সক্ষম এই মেট্রো রেল দেশের মানুষের জীবনধারা পরিবহন করে, তাদের উৎপাদনশীল সময় বৃদ্ধি করে, দেশে অর্থনৈতিক প্রবৃদ্ধিতে অসামান্য অবদান রাখবে। Make sentence with meaning a snake in grass মানে গোপন শত্রু। A snake in the grass হচ্ছে গোপন শত্রু। He is a snake in the grass, সে হচ্ছে একজন গোপন শত্রু বা বিশ্বাসঘাতক।
Bad blood, শত্রুতা। There is a bad blood between two brothers. Amuse oneself, বিনোদন দেওয়া। He amused themselves mimicking cartoons voice. He amused themselves mimicking uh, mimicking mimicking cartoons voice. Wink off, চোখ মিটমিট করা। We do not uh, we did not get wink of sleep all night. Wink off হচ্ছে চোখ মিটমিট করা। We did we did not get a wink of sleep all night. To and fro, এদিক ওদিক। The car is rolling to and fro. সুস্বাস্থ্যের জন্য সুষম খাদ্য প্রয়োজন। Balanced diet is needed for good health. ঢং ঢং করে ঘন্টা বাজছে। The bell is ringing ding dong. সে রুমে থেকে যায় না কেন? সে রুম থেকে যায় না কেন? Why does not he leave the room? Ganga Himalaya থেকে উত্থাপিত হয়ে বঙ্গোপসাগরে পড়েছে। The Ganges originate in the Himalayas and flows into the Bay of Bengal. Ganga Himalaya থেকে উত্থাপিত হয়ে বঙ্গোপসাগর, তাহলে কোথা থেকে উত্থাপিত হয়েছে? হিমালয় থেকে। The Ganges originate in the Himalayas and flows into the Bay of Bengal. Bangladesh কৃষিতে সমৃদ্ধ। Bangladesh is rich in agriculture. The man died from over eating, কারণ ডায়েটের পরে বেশি খেয়ে মারা গেলে তাহলে বসে from. He studied sociology at Dhaka University. সে কোথায় পড়াশোনা করে? সোশ্যালজিতে পড়াশোনা করে কোথায়? ঢাকা ইউনিভার্সিটিতে। যেহেতু ঢাকা ইউনিভার্সিটি, এই জন্য অ্যাট বসবে, ঢাকার ভিতরে একটা ছোট জায়গা। None of this money is mine. None of this money is mine. His brother is noted for honesty. The old man fell into a deep sleep. <coughs> Right, uh, correct form of verb. I heard her sing. কি হবে? Singing. She came of respected family. I had a headache. Have না বসে কি বসবে এটা? Had. I have had headache.
মানে হ্যাভের পরে পাস্ট পার্টিসিপল ফর্ম বসে। My younger daughter is looking forward, looking forward এর পরে যে ভার্বটা থাকবে তার সাথে আইএনজি যুক্ত হবে, মানে meeting her grandmother. Foods should be kept cover, should বির পরে যেহেতু আপনার কাভার্ড হবে past participle form. Write a paragraph on Smart Bangladesh. Smart Bangladesh is a vision that aims to build an exclusive and digitalized country for the citizens of Bangladesh. It is founded on four pillars of smart citizen, smart government, smart economy, smart society. The vision above bridging, uh, bridging the digital uh, divide by creating sustainable and innovate, innovative digital solutions that can benefit at citizens regardless of the socio-economic background and business of all size. The first pillar of Smart Citizen is about empowering mm, individuals with digital literacy skills and access to digital service, enabling uh, them to practice fully in the <coughs> digital transformation of the country. Smart government. The second pillar uses technology uh, to provide efficient and transparent uh, public service while ensuring citizens' data privacy. Smart economy, the third pillar, create a thriving economy powered by digital technologies where business of all sizes can participate and compete on a level playing field. Smart Bangladesh built on foundation laid by Digital Bangladesh and takes it to the next level. It is an ambitious goal that aims to realize the dreams of Sonar Bangla, a golden Bangladesh envisioned by the father of the nation. The concept of Smart Bangladesh is not just about technology, but about creating a society that is inclusive, innovative, and sustainable. By embracing the four pillars of Smart Citizen, Smart Government, Smart Economy, and Smart Society, the new generations can contribute to building a better and brighter future for Bangladesh.
এরপর গণিতে কি বলছে দেখেন, এক নম্বরে একটি খাতা ছত্রিশ টাকায় বিক্রি করায় যত ক্ষতি হয় বাহাত্তর টাকায় বিক্রি করলে তার দ্বিগুণ লাভ হবে, খাতাটির ক্রয় মূল্য কত? তাহলে আমরা লিখি ধরি খাতাটি ছত্রিশ টাকায় বিক্রি করলে বিক্রি করায় এক্সট্রা ক্ষতি হয়েছে, আবার বাহাত্তর টাকায় বিক্রি করায় কি হয়েছে তার দ্বিগুণ লাভ হয়েছে, মানে টু এক্স টাকা লাভ হয়েছে। তার মানে আপনার তাহলে এইটার ক্রয় মূল্য কত হবে? প্রশ্ন মতে ছত্রিশ যোগ লসটাই তোমার লসটা যোগ করলেই তো আমি ক্রয় মূল্য পাওয়া যাবে, আবার ইকুয়াল দিয়ে বাহাত্তর থেকে টু এক্স মানে লাভটা বিয়োগ করলেই তো ক্রয় মূল্য পাওয়া যাবে। মানে এই তাহলে আমরা এই দুইটা ক্রয় মূল্য পাই, সেটা কাটা যদি আমরা করি তাহলে বারো বের হয়। তার খাতাটির ক্রয় মূল্য কত? কি বলছে আপনার খাতাটির ক্রয় মূল্য কত? তাহলে ছত্রিশ যোগ বারো, মানে এই যে এই ক্রয় মূল্য তো এটা ধরবেন আপনি, বা এই এই পেশাটা ধরতে পারেন। তাহলে ছত্রিশ যোগ এক্স কত হবে? বারো, আটচল্লিশ। তারপর কি বলছে, কোনো আসল তিন বছরে মুনাফা আসলে পাঁচ হাজার পাঁচশো টাকা, মুনাফা আসলে আট অংশ হলে আসল মুনাফার হার নির্ণয় করো। তাহলে মনে করি আসল আট, মুনাফা হচ্ছে তিন, তাহলে মুনাফা আসল কত হবে? আট যোগ তিন এগারো, তার মানে মুনাফা আসলে এগারো টাকা হলে আসলে আট টাকা, মুনাফা আসলে এক টাকা হলে কত? মুনাফা আসলে পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কত? চার হাজার টাকা, তাহলে মুনাফা পনেরোশো টাকা। চার বছরে চার হাজার টাকা, তিন বছরে মুনাফা কত? পনেরোশো টাকা, এক টাকায় কত? এক বছর একশো টাকায় কত? তাহলে আমার অ্যান্সার হচ্ছে সাড়ে বারো। তারপর two x plus two by x equal three হলে x square plus one by x স্কোয়ারের মান কত? তাহলে আমরা টু কমন নিই তো x plus one by x, তাহলে টু এই পাশে আসলে গুণ এই পাশে ভাগ হয়ে যায়, তাহলে x plus one by x এর মান কত? Three by two. এরপর x square plus one by x স্কোয়ারের সূত্র আমরা মানে a square plus b square সূত্র বসাবো, a plus whole square minus two a b, তাহলে ওয়ান বাই ফোর হবে answer. X to the power four minus x square plus one equal zero হলে x cube plus one by x কিউবের মান কত? তাহলে x to the power four minus x square plus one equal zero হলে x to the power four plus one by one equal x square, তাহলে এটার হচ্ছে আপনার কি হবে? এটা আমরা কাটাকাটি করে ই করতে পারি যে মানে উভয়কে আমরা এক্স স্কোয়ার দ্বারা যদি কাটাকাটি করে তাহলে আমার অ্যান্সার, তাহলে আমার কি বের হবে? X square plus one by x square equal one. X square plus one by x স্কোয়ারের সূত্র কি? A plus whole square minus two b সূত্র। এরপর আমরা এটি করলে কত বের হবে? এই মাইনাস এর প্লাস হয়ে যাবে, তাহলে দুই এক তিন হবে, আর স্কোয়ারের বিশেষ আসলে কি হয়ে যাবে? রুট। এরপরে x cube plus one by x কিউবের মানটা সূত্র লিখবো আমরা a plus b whole cube minus three a b into a plus b.
তারপর আমরা কাঙ্ক্ষিত ফলাফল আমরা পেয়ে যাবো শূন্য। মানে আমাদের বীজগণিতের ক্লাসগুলোতে এই অঙ্কগুলো দেওয়া আছে, একটু চাইলে দেখে নিতে পারেন। সাধারণ জ্ঞান কি বলছে? স্বাধীনতার ঘোষণাপত্র কবে গৃহীত হয়? সতেরো এপ্রিল উনিশশো একাত্তর সালে। অপরাজেয় বাংলা ভাস্কর্যটির স্থপতি কে? সৈয়দ আব্দুল্লাহ খালেদ। পথের পাঁচালী উপন্যাসের রচয়িতা হচ্ছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশ সংবিধানের অভিভাবক ও ব্যাখ্যাকারক কে? Supreme court. মুজিবনগরের স্মৃতিসৌধের স্থপতি হচ্ছে তানভীর করিম। জাতিসংঘ কবে প্রতিষ্ঠিত হয়? চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়ত্রিশ সালে। এর সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। ডাব্লিউ এইচ ও এর সদর দপ্তর হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড। আমার দেখা নয়া চীন গ্রন্থের লেখক হচ্ছেন শেখ মুজিবুর রহমান। জাপানের মুদ্রার নাম হচ্ছে ইয়েন আর রাজধানীর নাম হচ্ছে Tokyo. B R T A Bangladesh road transport authority. S D G এর পুনরূপ হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস। আজকের মতো কোশ্চেন সমাধান এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন, সবাই বেশি বেশি পড়াশোনা করেন, দুই হাজার পঁচিশ সালে একটা অবশ্যই চাকরি পাওয়া সম্ভব হয়। আর যে কোনো পরামর্শের জন্য আমাকে মেইল করতে পারেন বা কমেন্ট বক্সে জানাতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।